নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে হাজির হলাম। তো আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় যে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস এমন একটি শাস্ত্রমতে মাস যে মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মাস। শ্রাবণ মাস, কার্তিক মাস, এরকম কিছু কিছু বাংলা মাস রয়েছে যেগুলো আমাদের জীবনে আমরা এই জন্মে যাই পাই না কেন সেটা হচ্ছে পূর্বজন্মের বা প্রারব্ধ কর্মের ফলস্বরূপ। কিন্তু আমরা যেটা পাচ্ছি সেটা নিয়ে হয়তো কেউ খুশি রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ মানুষই কিন্তু তারা কিন্তু তাদের চাওয়া পাওয়া বা তাদের কিন্তু স্যাটিসফ্যাকশন তাদের কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে এই শ্রাবণ মাস তাদের জন্য বিশেষ উত্তম মাস। শ্রাবণ মাসে এমন কিছু কার্য করতে হবে, যেমন হচ্ছে শ্রাবণ মাসে প্রতিদিন আপনারা যদি টানা পুরো শ্রাবণ মাসটা যদি আপনারা ঘুমের থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে কিছু না, শুধুমাত্র একটি বেলপাতা, একটি বহেরা আর একটি আমলকি নিয়ে মাটির কোনো পাত্রে জল নিয়ে যদি আপনারা টানা 30 দিন শিবের মাথায় নমঃ শিবায় এইভাবে চোখ বন্ধ করে আপনার ঠিক এইখানে আদ্যাচক্রে যেখানে এখানে আপনি কিন্তু ঈশ্বরকে ফিল করুন, যে শিবকে দেখুন ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে, এই রূপটি আপনি ভাবুন। আর সেই সঙ্গে যদি আপনি কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগতে থাকেন অথবা আপনি কোনো কঠিন সমস্যায় রয়েছেন বা আপনার কোনো সংসারে কোনো অর্থনৈতিক সমস্যা চরম পর্যায়ে চলে গেছে, অর্থাৎ বা ঋণগ্রস্ত হয়ে গেছেন বা আপনি কারো কাছে টাকা পাচ্ছেন সে হয়তো রিটার্ন করছে না, আপনার প্রচুর অর্থের অভাব বা সংকট দেখা দিয়েছে, অর্থাৎ অর্থনৈতিক সংকট, মানসিক অশান্তি এবং শরীর স্বাস্থ্য, দুরারোগ্য ব্যাধি বা যে কোনো জিনিস নিয়ে আপনি ভীষণভাবে কষ্টগ্রস্ত আছেন, মানে আপনার ঘুম পর্যন্ত বন্ধ হয়ে গেছে, রাতে ঘুম আসছে না, শান্তি পাচ্ছেন না, দিনের বেলাও শান্তি পাচ্ছেন না, তারা যদি টানা 30 দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে একটি মাটির পাত্রে শুদ্ধ গঙ্গা জল অথবা মানে তার কলে বা চাপা কলে যে জল আছে বা নদীর জল, যে কোনো বিশুদ্ধ জল নিয়ে সঙ্গে একটি আমলকি, একটি বহেরা এবং একটা শুদ্ধ নিখুঁত তিনটি বেলপাতা নিয়ে যদি আপনারা দক্ষিণ দিকে দাঁড়িয়ে, মানে আপনার দক্ষিণ দিকে দাঁড়াবেন, আপনাদের মুখটা উত্তর দিকে থাকবে, এই অবস্থায় যদি আপনারা শিবের মাথায় অর্পণ করেন আর চোখ বন্ধ করে 1008 বার অথবা 108 বার নমঃ শিবায় ঠাকুরকে অনুভব করে চোখ বন্ধ করে যদি আপনারা মন্ত্রটি জপ করতে পারেন সেই মন্দিরে দাঁড়িয়ে, তাহলে কিন্তু, এবং মনে মনে যখন মন্ত্র জপ করছেন, কি চাইছেন, কোন উদ্দেশ্যে ঠাকুরকে জল সমর্পণ করছেন, সেটি অবশ্যই আপনাদেরকে বলতে হবে। এইভাবে আপনি টানা এক মাস করে যান। যারা কঠিন দুরারোগ্য ক্যান্সারের মতো ব্যাধিতে আছেন, দেখুন জন্ম মৃত্যু বিয়ে সবই ঈশ্বরের হাতে, তারা চাইলে আপনাকে মারতেও পারে বাঁচাতেও পারে। যদিও প্রারব্ধ কর্ম বলে কিছু রয়েছে, তাই এটাও কিন্তু একটি কর্মের পাঠ যে রোজ ব্রহ্ম মুহূর্তে উঠে ঈশ্বরকে স্মরণ করা। এইভাবে যদি আপনারা নিবেদন করতে পারেন, যারা ব্যাধি রোগ দুরারোগ্য ব্যাধির জন্য জল নিবেদন করবেন তারা অবশ্যই উত্তরে দাঁড়াবেন, দক্ষিণ দিকে আপনার মুক্তি থাকবে। আর যারা হচ্ছে অন্য কাজের জন্য তারা দক্ষিণে দাঁড়াবেন, উত্তরে আপনার মুক্তি থাকবে। এইভাবে আপনারা শিবকে টানা এক মাস জল নিবেদন করুন ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে। দেখবেন আপনি আপনার সমস্যা সমাধানের পথ ঈশ্বর আপনাকে কারণ যে কোনো ব্যক্তির মাধ্যমে কিন্তু আপনাকে জুগিয়ে দিবে, কারণ ঈশ্বর তো স্বয়ং দেখা দেয় না, ঈশ্বর কারো না কারো মাধ্যমে আপনার সমস্যার কিন্তু সমাধান ঘটিয়ে দেবে। এইভাবে করে যান, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, টানা এক মাস এই যেরকম জল ঢালছেন আপনারা একবেলা সারাদিনে এক আহার করবেন, তাও সন্ধ্যার পরে আহার করবেন। সারাদিন চাইলে উপবাস থাকতে পারেন, সেটি উত্তম। যদি না থাকতে পারেন জল ফল খেয়ে নিতে পারেন, কিন্তু যদি সেটাতে চেষ্টা করবেন সারাদিন দানা না খেয়ে সন্ধ্যা সূর্য অস্তের পরে আপনারা এক চড়ায় মানে চাল ডাল সবজি দিয়ে একটা সেদ্ধ ভাত করে খেয়ে নেবেন। এইভাবে যদি টানা এক মাস আপনারা করতে পারেন এবং সন্ধ্যার পরে শিবের পঞ্চক্ষর স্তোত্রম এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিবের প্রণাম মন্ত্র এবং ধ্যান মন্ত্র আপনাকে অবশ্যই জপ করতে হবে। তাহলে কিন্তু আপনারা মানে সমস্যা, যে স্টুডেন্ট বেশি ভালো রেজাল্ট করতে চায় তাকে যেরকম বেশি পড়াশুনো করতে হয়, ঠিক যেই মানুষ যত কঠিন তার সমস্যা, তার সমাধানের জন্য কিন্তু তাকে পরিশ্রমটা একটু বেশি করতে হয়। শুধু তো কর্মই করছেন, আপনাকে তো অর্থ খরচা করতে হচ্ছে না। তাই করুন না, করে দেখুন, আপনি নিজে ফল পাবেন এবং ফল পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের এই উপায়টি আপনাদের অনেক উপকারে আসবে। এবং যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। অন্যকে শেয়ার করে জানান যাতে তারাও আপনার শেয়ারের মাধ্যমে উপকৃত হয় এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। নমস্কার।